হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই গুরুর মন্ত্র, গুরুর মন্ত্র যে না নেবে সে মানুষের থেকেও অধম।
এই যে হরে কৃষ্ণের নাম আমরা যেমন কিনে সবাই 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 হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম যতজন হরে কৃষ্ণ।
এই গুরুর মন্ত্র, গুরু গুরু হচ্ছে ভবপারের, আমাদের ভবপারের গুরু। গুরু হচ্ছে মেন। এই গুরুর মন্ত্র, গুরুকে আগে স্মরণ করে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম নিয়ে একবার কৃষ্ণ নাম নিয়ে, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, গুরুদেব, গুরুদেবের নাম একবার হলেও সকালবেলা
যে হরে কৃষ্ণের নাম দিয়ে কয়েক হাজার লোককে এই নাম সেবা করাতে সাহায্য সবাই করতে পারে। এই হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম দিয়ে আপনি যতজন লোক আছে আপনার পার্শ্ববর্তী লোক বা রাস্তায় যাচ্ছেন, হরে কৃষ্ণ নাম দিয়ে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
উচ্চারণ করা উচিত। যে গুরুর নাম না উচ্চারণ করে সে সে কোনোদিন গুরুর মন্ত্র যারা নেয়নি তারা কি করে গুরুর মন্ত্র, গুরুর মন্ত্র আগে নিতে হয়।
এই হরে কৃষ্ণ নাম যত লোকের কাছে ছড়িয়ে দেবেন ততই আপনার পুণ্য হবে।
গুরুর মন্ত্র না নিলে সে সে অধমের রাস্তায় পড়ে থাকবে।
আপনি যদি আপনি যদি কোনো পাপ করেছেন বা আপনি যদি হরে কৃষ্ণের নাম নিয়ে তাহলে আপনার পাপ মুক্ত হয়ে যাবে।
সে পাপ করলেও পাপের সে সারা জন্ম পর পাপ করে পাপ পাপ মুক্ত করতে হবে, পাপ মুক্ত হবে। গুরুর মন্ত্র নিতে হবে।
যত
গুরু থেকে গুরুর মন্ত্র, গুরুর মন্ত্র নিতে হয়।
মনে কোনো থাকুক আর যাই থাকুক সব দেবেন হরে কৃষ্ণের নাম নেবেন।
গুরু নেই, গুরু শিষ্য আছে, গুরু শিষ্য থেকে সেই মন্ত্র গুরু থেকে, গুরু শিষ্য থেকে নিতে হয়।
হরে কৃষ্ণের নাম নিয়ে হরে কৃষ্ণ সবাই সঙ্গে জোর গলায় বলবেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
সবারই দরকার। গুরুর মন্ত্র না নিলে সে সে যে বড় পাপী হয়, সে পাপ করতে গুরুর মন্ত্র আগে দরকার।
এই কথা বলবেন। দেখবেন আপনার মনের ভেতরে একটা যেই থাকবে সেটাও চলে যাবে, একটা পাপ সব যত পাপ করেন সেটাও ক্ষমা হবে।
গুরু আমাদের, আমরা গুরু, গুরু আমাদের গুরু আছে, আমরা গুরুর মন্ত্র নিচ্ছি।
আপনার মনের একটা একটা মনে একটা খুশি ভাব হয়ে থাকতে পারে।
গুরুর মন্ত্র নিলে গুরুর মন্ত্র দিন একবার হলে নিতে হয় সেই গুরুর মন্ত্র।
হরে কৃষ্ণ। দশজন কয়েকজন লোককে আপনি এই হরে কৃষ্ণের নাম দিয়ে আপনি যে হরে কৃষ্ণের নাম নিয়েছেন সবাই আপনার সঙ্গে যে হরে কৃষ্ণের নাম বললে হরে কৃষ্ণ বলে হরে কৃষ্ণের নাম করবেন, সবাই হরে কৃষ্ণের নাম নিয়ে ইচ্ছুক হবে।
আমরা হরে কৃষ্ণ গুরুর মন্ত্র নিলে যে ভব পারে, এইবার ভব পারে গুরুকে ছাড়া কোনোদিনও সে উদ্ধার হতে পারে না। গুরু গুরুকে চাই থাকে। গুরুর মন্ত্র, এই গুরুর মন্ত্র না নিলে কি হয় সেটা গুরু থেকে নেবেন।
যেমন আমরা যেমন আমরা যেগুলো হরে কৃষ্ণের নাম আমাদের সঙ্গে নিয়ে থাকি, আরও কয়েকজন থাকলে তারাও আমাদের সঙ্গে হরে কৃষ্ণের নাম নিয়ে জপবে, হরিসভায় কীর্তন কীর্তন করবে।
গুরু হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ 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 নাম। গুরু যত পাপ করে তার যাই করুক, গুরুর মন্ত্র নেওয়ার পরও গীতা পাঠ, গীতা পাঠ অ্যাকচুয়ালি শুনতে ইচ্ছুক হবেন।
কেন বলেছে হরে কৃষ্ণ? আপনার ভেতরে যত মনের ভেতরে যত পাপ বাড়িতে আছে সব এই হরে কৃষ্ণের নাম যখন স্মরণ করবেন, হরে কৃষ্ণের নাম যখন আপনি স্মরণ করবেন বা হরে কৃষ্ণের নাম করবেন বা কীর্তনে গিয়ে বসবেন, হরিসভায় হরিসভায় যাবেন, এই হরে কৃষ্ণের নাম, এই হরে কৃষ্ণের নামের মাধ্যমে হরে কৃষ্ণের নাম নিতে নিতে একদিন আপনার মনের ভিতরে সমস্ত যত পাপ আছে সব মুক্ত হয়ে যাবে।
গীতা পাঠ পর গীতা পাঠ, গীতা পাঠ করলে সেই নামে গীতা পাঠ শুনবেন, কীর্তনে যাবেন। হরে কৃষ্ণের নাম, গুরুর চরণ, যে গুরুর চরণ সে গুরুর চরণ পাওয়া খুব অতি ভাগ্যর ব্যাপার হয়। যে বলে গুরুর চরণ পেয়েছে, গুরুর চরণ সবচেয়ে এই যতজনা জায়গা গুরুকে নমস্কার।
আপনার মনের ভেতরে যত হিংসা নিন্দা সব সবই হরে কৃষ্ণ নাম নিয়ে নিয়ে নিলে সব আপনার যে কোনো কোনো দিন বিপদ বা বিপদ হলে সব কিছু ঠাকুরের নাম নিয়ে দিলে সেই বিপদও কেটে যেতে পারে।
গুরু হচ্ছে আপনার পথের পথের পথিক। এই গুরু, গুরু পথের পথিক। গুরু ছাড়া কোনোদিনও যে পথে যাও সেই পথের পথিক।
যে আপনি কোথাও যাচ্ছেন বা কোনো জায়গায় যাচ্ছেন, কোনো জায়গায় যাচ্ছেন বা যাবেন, ঠাকুরের নাম নিয়ে নিয়ে যাবেন, হরে কৃষ্ণ নাম নিয়ে, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিয়ে ঠাকুরের নাম নিয়ে যে কোনো যে কোনো তীর্থস্থানে যান বা বাইকে কোনো জায়গায় যেতে বেরিয়েছেন, ঠাকুরের নাম নিয়ে বেরোবেন, তো আপনি সেই কাজে সফল হবেন, সফল হবেন না।
গুরু যত কিছু পাপ যাই করেন সব কিছু এই গুরুর গুরু অর্ধেক ভাগিদার হয়ে থাকে। যে গুরু গুরু স্মরণ করলে গুরু ঠিক স্মরণে রাখবে। আমরা সারাদিন যে গুরুর নাম না নিয়ে যে পাপগুলো করছি, সেই উদ্ধার উদ্ধার করতে হলেও গুরু গুরু চাই। গুরু ছাড়া সব সে পিতা। এই দেহটা এই দেহটা আমাদের গুরু ছাড়া উদ্ধার করতে পারে না।
হরে কৃষ্ণ নাম নিয়ে বেরোতে হয়। যতজন আছে সবাই যে
গুরু হচ্ছে আমাদের পথের প্রতীক। গুরু আমাদের রাস্তা পথে কিভাবে কি করবে সব গুরু।
যে হরে কৃষ্ণের নাম লজ্জা করবে, তো লজ্জা করবেন না কোনোদিনও, ঠাকুরের নাম লজ্জা করতে নেই।
গুরু সদ্গুরু, গুরু গুরুর মন্ত্র যে গুরু সদ্গুরুর মন্ত্র নেবেন, সদ্গুরুর মন্ত্র।
হরে কৃষ্ণের নামে যেখানে যাবেন যাওয়ার সময় ঠাকুরের নাম নেবেন বা ঠাকুরের পদধূলিতে একবার নমস্কার করবেন,
গুরু গুরু ছাড়া কোনোদিনও এইভাবে সব কিছু গুরু লাগে, সদ্গুরু চাই।
পদধূলিতে একবার একবার নমস্কার করে ঠাকুরের পদধূলি পেয়ে ঠাকুরের একবার নমস্কার করে বেরোবেন, দেখবেন যে সবারই দেখবেন যে আপনি যে কাজে গেছেন সেই কাজ আপনার সফল হবে হবে এই সেই কাজে আপনি সফল পাবেন।
আমাদের মানব জন্মের এই সদ্গুরু লাগবে, সদ্গুরু ছাড়া কোনোদিন উদ্ধার হতে পারবে না। ভগবান বলেছে যে গুরু গুরু চাই, গুরুকুল, যে গুরু সদ্গুরু বড়, গুরু পূজায় সবচেয়ে বড় মহত্ব আছে। গুরুর মন্ত্র যা যাদের গুরু যেরকম মন্ত্র দেয় তাদের তারা সেই গুরু থেকে মন্ত্র নেয়।
হরে কৃষ্ণ নাম নিয়ে ঠাকুরের নাম রাস্তাঘাটে ঠাকুরের বা যাচ্ছেন মনে কিছু করবেন না, নাম নেবেন হরে কৃষ্ণের নাম, ঠাকুরের নাম নিয়ে সব কাজে ঠাকুরের নাম নিয়ে যাবেন, দেখবেন সফল হবেন।
গুরু ছাড়া গুরুর নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণের নাম বড় মধুর নাম।
যে কোনো কাজে ঠাকুরের নাম নিয়ে গেলে ভালো, মনের মনটা পরিষ্কার থাকে, মনটা আপনার একদম ভালো থাকবে, পরিষ্কার হবে।
এই কৃষ্ণ নামে কত জন পাগল কৃষ্ণ নাম শুনতে। হয়ে হরে হরি বল, হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই হরে কৃষ্ণ নাম নিতে যে ঠাকুরের নাম নেয় না তার মতন সে ঠাকুরের মতন সমান।
গুরুর এমনই এই কলিতে কৃষ্ণ নামের এই কৃষ্ণ নামের পাগল সবাই কৃষ্ণ নাম, সবাই কৃষ্ণ নাম নেবেন, কেউ লজ্জা লজ্জা বোধ করবেন না।
হরে কৃষ্ণের নাম নিয়ে কোনো কেউ নেয় না কোনোদিন। যে ঠাকুরের ঠাকুরের নাম আমরা যে মানুষ হয়েছে আমাদের ভগবানের নাম, ভগবানের নাম নেওয়া উচিত।
কেননা এই কৃষ্ণ নাম লজ্জা বোধ করলে কয়দিন আর থাকবেন ভগবানের কাছে। ভগবানের স্মরণ না নিয়ে কেউ কোনোদিনও বাঁচতে পারে না।
যে ঠাকুরের নাম কেন বলে যে ঠাকুরের নাম নিতে হয়?
কেন সবই তো ভগবানেরই, সব এই মুখের বাণী সব ভগবানের।
ঠাকুরের নাম নিতে হয় যে আমাদের শরীরটা এটা পাপ মুক্ত করার জন্য
ভগবান বলেছে যে তুমি আমার করো নাম করো, সেই নামে নামে আমি সে তার নাম করে সে সে যদি কোনোদিনও পছন্দ হয়, সে তোমার নামে সে সেই ঠাকুর তোমার তোমাকে ঠিক একদিন না একদিন সাড়া দেবে।
সারাদিন সারা বছর অনেক কিছু খেয়ে থাকে। ঠাকুর ঠাকুরের জন্য কিছু পারবেন। ঠাকুরের জন্য এমন সময় আসবে যে ঠাকুরের জন্য চাইলেও যে ঠাকুরের নাম নিতে পারবেন না, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে। এখন এখন যে বল আছে বল দিয়ে, যে মুখের বল আছে মুখের বল দিয়ে ঠাকুরের নাম নেবেন।
ভগবান বলেছে তুমি নাম করো, নাম করো, সব কিছু করো, ভগবান যেদিন সন্তুষ্ট হবে সেদিন তোমার কাছে এসে দেখা দেবে।
হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে।
সে যে রূপেই থাকুক, সে সে যে কোনো রূপে তোমাকে দেখা দেবে ভগবান।
আমি বলছি না, সবাই বলছে যে যত সাধুজন আছে, যে সাধু আছে, বড় বড় সাধুরা, তারাই বলবে যে হরে কৃষ্ণ নাম, ঠাকুরের নাম নাও, কৃষ্ণ কৃষ্ণ নাম করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ। যে কৃষ্ণ নামে মানুষ শুনে লুটায়ে পড়ে সেই কৃষ্ণ নামে।
এই দিন এই সময় এই সময় যাবে।
যেন কৃষ্ণ নাম এমনই একটা মধুর নাম, মানুষ যত জানাই যে এমন কান্নার সুর দেয় কৃষ্ণ সুরে, মানুষ ওই কৃষ্ণের সুরে পাগল হয়ে মানুষ সে কেঁদে দেয়।
আমরা এই যে পশু পাখি পশু, যত পশুরা আছে পাখিরা আছে, তাদের তাদের মতন না হয়ে নিজে এই জন্ম তাদের মতো না হয়ে যে ঠাকুরের নাম নেন, হরে কৃষ্ণের নাম, যে আমাদের
সেই কৃষ্ণর নাম, এমন কৃষ্ণর নাম কোনোদিনও কেউ কি ভুলে থাকতে পারে? সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবেন, নাম করবেন, কীর্তন করবেন, হরিসভায় হরিসভায় যাবেন বা কোথায় যদি কীর্তন জায়গায় বড় বড় কীর্তন হয়, সেই কীর্তনে গিয়ে কীর্তন শুনতে আসবেন।
নিজের মনে আমাদের মনে যে ঠাকুরের নাম জন্ম, এটা হচ্ছে আমাদের শরীরকে সুস্থ করা আবার দ্বিতীয় কথা, আমরা এখন এখন মানুষ হয়েছি, মানুষ হওয়ার পরে এখন আমরা ঠাকুরের নাম নিতে পারি।
সেই ভগবানের নাম করতে কোনোদিনও লজ্জা করবেন না।
আমাদের এই যে ঠাকুরের নাম না নিলে যে আমরা পশু পাখির সমান হয়ে যাই, পশু পাখির সমান হয়ে যে পশু পাখির সমান, পশু পাখির সমান না হয়ে কৃষ্ণের নাম নেন, কৃষ্ণের নাম নিয়ে মধুর নাম, এই হরে কৃষ্ণের নাম মধুর নাম নিয়ে যেখানে যাবেন দেখবেন সবাই হরে কৃষ্ণের নাম।
যতদিন লজ্জা করলে লজ্জা সব হচ্ছে নিজের থেকে। নিজে যদি লজ্জা না করি কিছুই না। ঠাকুর ঠাকুর হরে কৃষ্ণ নাম, ঠাকুর কত কি আপনার যদি কোনোদিনও কিছু হয়ে থাকে, সেই বিপদ ঠাকুর ঠিক আপনাকে সাহায্য ঠিক করবেন। দূর থেকে তো ঠিক ভগবান না সাহায্য করলে কোনোদিনও মানুষ এরপর থেকে এবার ঠিক মনে যদি কষ্ট বা দুঃখ থেকে থাকে, সেই দুঃখ কষ্ট ভগবান ভগবানের ঠাকুরের নামে স্মরণ করে সকল করবেন বা ঠাকুরের নাম নেবেন, সে সেই দুঃখ কষ্ট একদিন দেখবেন যে সেই দুঃখ কষ্ট আর নেই।
সকালবেলা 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 ঘুমের ঘুম থেকে উঠে উঠে হরে কৃষ্ণ নাম নিয়ে আর গুরুদেবের নাম নিয়ে দেখবেন দিনটা কত ভালো যাবে আপনার। যতজনই করুন না, সকালবেলা ঘুম থেকে উঠে হরে কৃষ্ণ কৃষ্ণ নাম নিয়ে বা গুরু গুরুর নাম নিয়ে সারাদিন দেখবেন আপনার দিনটা কত ভালো যাবে।
একদিন না একদিন দুঃখ কষ্ট তোমার ছেড়ে যাবে, ছেড়ে ভগবান ঠিক তোমাকে ভগবান ঠিক এখন দুঃখ দিলে ভাবলে দুঃখ দুঃখ ভগবান দেবে, এটা এমনই সিস্টেম যে ভগবান দুঃখ দেবে, কষ্ট দেবে, কষ্ট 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 ছাড়া কোনোদিনও হয় না।
হরে কৃষ্ণ। একবার করে দেখুন, দেখবেন সবই মনে শান্তি। যে পশু পশু পশুরা আমরা আমরা যে ঠাকুরের নাম কেন আমরা জন্ম হওয়ার আগে দিয়ে বলে যে এখন জন্ম হওয়ার আগে ভগবানের কাছে চেয়েছি যে আমরা যখন এখন এই জন্ম আছে, পরের জন্মে যখন মারা যাব যে ঠাকুর তোমার নাম নিয়ে নাম করব বা সংকীর্তন করব, সেটা আমরা তখন ওনার কাছে তখন বলে আসি।
সব কষ্ট ভগবান বলছে যে সব কষ্ট হয়, সবাইকে কষ্ট দিয়ে ভগবান ঠিক ঠিক একদিন সেই কষ্ট দূর হয়ে যাবে, সেই কষ্ট দূর হয়ে তখন খুশিতে আনন্দে তখন মেতে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই হরে কৃষ্ণের নাম, এই হরে কৃষ্ণের নাম কোনোখানে যাতায়াত করার আগে একবার যদি কৃষ্ণ নাম নেওয়া যায়, সেই কৃষ্ণ নাম, সেই কৃষ্ণ সব কাজে ঠাকুর তাকে সব কাজে সফল করবে।
কিন্তু আমরা এখানে এসে এই ভবে এসে মায়ার জালে পড়ে যাই। মায়ার জালে পড়ে গিয়ে আমরা সব ভুলে যাই।
ঠাকুর মনে ভগবান এর হরে কৃষ্ণ নাম, ভগবান হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভুলে গিয়ে নানা রকমের কথা বলি, নানা রকমের কথা বলি, সব কিছু নানা রকমের কথা বলি।
এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নামের এমনই মহিমা।
যে মায়ার জালে পড়ে টাকা পয়সার লোভ, লোভ লালসা করবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই লোভ লালসা ভুলে গিয়ে ঠাকুরের নাম ঠাকুরের নাম করবে। ঠাকুরের নাম করলে কি আপনি সুখ শান্তি সবই পাবেন। সুখ শান্তি ঠাকুরের নাম করলে সুখ শান্তি আসবে, মন একটা শান্তি পাবে। ঠাকুরের নাম করলে সুখ শান্তি পাবেন। এবার একবার দেখুন, দেখবেন যে আমি বলছি এটা কি সত্যি না মিথ্যে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে হরে কৃষ্ণ
যে পশু পাখির সমান হতে না চাইলে যে ঠাকুরের নাম আমরা যখন ভবে আসছি তখন ভবেতে ভগবানকে বলে যে আমরা এই জন্ম থেকে ওই জন্মে গেলে ঠাকুরের নাম করব, প্রভু তোমার নাম করে করে সেবন করব সবার কাছে।
কৃষ্ণ কৃষ্ণ। থেকে উঠে ঠাকুরের নাম নিয়ে একবার কৃষ্ণ নাম নিয়ে হরে কৃষ্ণর নাম, হরে কৃষ্ণ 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 হরে হরে। গুরুদেব, গুরুদেবের নাম একবার হলো সকালবেলা উচ্চারণ করা উচিত। যে গুরুর নাম না উচ্চারণ করে সে সে কোনোদিন গুরুর মন্ত্র যারা নেয়নি তারা কি করে?
এই জন্মে এসে এই জন্মে এসে কিন্তু সবই আমরা ভুলে যাই। ভুলে গিয়ে অনেক
গুরুর মন্ত্র গুরুর মন্ত্র আগে নিতে হবে।
ভুলে গিয়ে কত পাপ করে ফেলি।
গুরুর মন্ত্র না নিলে সে সে অধমের রাস্তায় পড়েই থাকবে।
সেই পাপ নাশ করার জন্য ঠাকুরের নাম নেওয়া উচিত।
সে পাপ করলো পাপের, সে সারা জন্মভর পাপ করে পাপ পাপ মুক্ত করতে হয়, পাপ মুক্ত হবে।
আমরা কিন্তু ঠাকুরের নাম নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুলসীর মালা ধারণ করবে সবাই।
গুরুর মন্ত্র নিতে হবে। গুরু থেকে গুরুর মন্ত্র গুরুর মন্ত্র নিতে হয়।
হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করবেন বা সবার কাছে শেয়ার করবেন বেশি বেশি করে।
গুরু নেই, গুরু শিষ্য আছে, গুরু শিষ্য থেকে সেই মন্ত্র গুরু থেকে গুরু শিষ্য থেকে নিতে হয়। সবারই দরকার। গুরুর মন্ত্র না নিলে সে সে যে বড় পাপী হয়, সে পাপ করতে গুরুর মন্ত্র আগে দরকার। গুরু আমাদের, আমরা গুরু, গুরুর আমাদের আমাদেরও গুরু আছে, আমরা গুরুর মন্ত্র নিয়েছি। গুরুর মন্ত্র নিলে গুরুর মন্ত্র দিন একবার হলো জপতে হয়। সেই গুরুর মন্ত্র আমরা হরে কৃষ্ণ গুরুর মন্ত্র নিলে যেই ভব পারে, এই পারে না ভব পারে গুরুকে ছাড়া কোনোদিনও সে উদ্ধার হতে পারে না। গুরুর গুরুকে চাই তাকে গুরুর মন্ত্র, এই গুরুর মন্ত্র না নিলে কি হয় সেটা গুরু থেকে জেনে নেবেন। গুরু হরে কৃষ্ণর নাম, হরে কৃষ্ণ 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 নাম। গুরু যত পাপ করেন থাকো আর যাই করো, গুরুর মন্ত্র নেওয়ার পরও গীতা পাঠ, গীতা পাঠ অ্যাকচুয়ালি শুনতে ইচ্ছুক হবেন। গীতা পাঠ, বড় গীতা পাঠ, গীতা পাঠ করলে সেখানে গীতা পাঠ শুনবেন, কীর্তনে যাবেন, হরে কৃষ্ণের নাম, গুরুর চরণ, যে গুরুর চরণ সে গুরুর চরণ পাওয়া খুব অতি ভাগ্যর ব্যাপার হয়। যে বলে গুরুর চরণ পেয়েছে, গুরুর চরণ সবচেয়ে যে যতজনা দেখান গুরুকে নমস্কার। গুরু হচ্ছে আপনার পথের পথের প্রতীক। এই গুরু, গুরু পথের প্রতীক। গুরু ছাড়া কোনোদিনও যে পথে যাও সেই পথের প্রতীক গুরু। যত কিছু পাপ যাই করেন সব কিছু এই গুরুর, গুরু অর্ধেক ভাগিদার হয়ে থাকে। যে গুরু, গুরুর স্মরণ করলে গুরু ঠিক স্মরণে রাখবে। আমরা সারাদিন যেই গুরুর নাম না নিয়ে যেই পাপগুলো করছি, সেই উদ্ধার উদ্ধার করতে হলেও গুরু, গুরু চাই। গুরু ছাড়া সব সে বৃথা। এই দেহটা, এই দেহটা আমাদের গুরু ছাড়া উদ্ধার করতে পারে না। গুরু হচ্ছে আমাদের পথের প্রতীক। গুরু আমাদের রাস্তা পথে কিভাবে কি করবে সব গুরু, গুরু সদ্গুরু, গুরুর গুরুর মন্ত্র নেন, সেই গুরু সদ্গুরুর মন্ত্র নেবেন। সদ্গুরুর মন্ত্র গুরু, গুরু ছাড়া কোনোদিন এইভাবে সব কিছু গুরু লাগে, সদ্গুরু চাই। আমাদের মানব জন্মের এই সদ্গুরু লাগবে। সদ্গুরু ছাড়া কোনোদিন উদ্ধার হতে পারে না। ভগবান বলেছে যে গুরু, গুরু চাই, গুরুকুল, যে গুরু সদ্গুরু গর, গুরুকুলের সবচেয়ে বড় মহত্ব আছে। গুরুর মন্ত্র, যা যাদের গুরু যেরকম মন্ত্র দেয় তাদের, তারা সেই গুরু থেকে মন্ত্র নেবেন। গুরু ছাড়া গুরুর নাম হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণের নাম বড় মধুর নাম। এই কৃষ্ণ নামে কত জন পাগল কৃষ্ণ নাম শুনতে। হরে হরে কি হরি বল, হরে কৃষ্ণ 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 হরে হরে। গুরুর এমনই এই কলিতে কৃষ্ণ নামের, এই কৃষ্ণ নামের পাগল সবাই। কৃষ্ণ নাম, সবাই কৃষ্ণ নাম নেবেন, কেউ লজ্জা লজ্জা বোধ করবেন না। কেননা এই কৃষ্ণ নাম লজ্জা বোধ করলে কয়দিন আর থাকবেন ভগবানের কাছে? ভগবানের শরণ না নিয়ে কেউ কোনোদিনও বাঁচতে পারে না। কেন সবই তো ভগবানেরই, সব এই মুখের বাণী সব ভগবানের। ভগবান বলেছে যে তুমি আমার করো নাম করো, সেই নামে নামে আমি সে তার নাম করে সে সে যদি কোনোদিনও প্রচণ্ড হয়, সে তোমার নামে সেই সেই ঠাকুর তোমার তোমাকে ঠিক একদিন না একদিন সাড়া দেবে। ভগবান বলেছে তুমি নাম করো, নাম করো, সব কিছুই করো, ভগবান যেদিন সন্তুষ্ট হবে সেদিন তোমার কাছে এসে দেখা দেবে। সে যেই রূপেই থাকুক, সে সেই যে কোনো রূপে তোমাকে দেখা দেবে ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ, যেই কৃষ্ণ নামে মানুষ শুনে লুটাইয়ে পড়ে সেই কৃষ্ণ নামে। যেন কৃষ্ণ নাম এমনই একটা মধুর নাম, মানুষ যত জানায় যে এমন কান্নার সুর দেয় কৃষ্ণের সুরে, মানুষ ওই কৃষ্ণের সুরে পাগল হয়ে মানুষ।